হ্যালো এভরিওয়ান, আজ জানব ভগ্নাংশ সম্বন্ধে। ভগ্নাংশ বা Fraction. ভগ্নাংশ কি? একককে কতগুলি সমান অংশে ভাগ করে তার এক বা একাধিক অংশ নিয়ে যে সমস্ত সংখ্যা তৈরি হয় তাদের ভগ্নাংশ বা Fraction বলে। এরপর রয়েছে সামান্য ভগ্নাংশ। সামান্য ভগ্নাংশ কি? লব ও হর দ্বারা প্রকাশিত ভগ্নাংশকে সামান্য ভগ্নাংশ বলে। সামান্য ভগ্নাংশ সমানই হচ্ছে লব বাই হর। সামান্য ভগ্নাংশের শ্রেণীবিভাগ, টাইপস অফ ফ্র্যাকশনস। এগুলো কি রয়েছে? Proper fraction, improper fraction, mixed fraction, equivalent fraction, like fraction, unlike fraction. Proper fraction হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, এগুলো নিয়ে পরে আলোচনা করছি। সিম্পল Fraction, সরল ভগ্নাংশ। এটা কি? যে ভগ্নাংশের লব যে কোনো অখণ্ড সংখ্যা এবং হর যে কোনো স্বাভাবিক সংখ্যা তাকে সরল ভগ্নাংশ বলে। যেমন হচ্ছে 5/7, 12/13, 21/19, 13/12, এসব হচ্ছে সরল ভগ্নাংশ। এরপর রয়েছে প্রপার Fraction বা প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ কি? যে ভগ্নাংশের হর অপেক্ষা লব ছোট তাকে প্রকৃত ভগ্নাংশ বলে। যেমন কি 5/7, এটা কি উপরের লব নিচে হর, তাহলে লব ছোট হচ্ছে আর হর বড়, তাহলে লব ছোট আর হর বড়, তাহলে হচ্ছে কি প্রকৃত ভগ্নাংশ। তারপর 12/13, 12/13, এসব হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। এরপর হচ্ছে ইমপ্রপার Fraction বা অপ্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ কি? যে ভগ্নাংশের হর অপেক্ষা লব বড় তাকে অপ্রকৃত ভগ্নাংশ বলে। যেমন 7/5, তাহলে 7/5 এটা কি লব বাই হর। এখানে কি হচ্ছে লব বড়, লব বড় আর হর ছোট, তাহলে এখানে 13/12, এগুলো কি হচ্ছে? এগুলো অপ্রকৃত ভগ্নাংশের উদাহরণ। 21/19, এসব হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশের উদাহরণ। এরপর রয়েছে মিক্সড Fraction বা মিশ্র ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশ কি? অখণ্ড সংখ্যাযুক্ত কোনো ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশ বলা হয় বা মিক্সড Fraction বলে। যেমন 1.1/2, 2.3/5, 3.5/7, এসবই হচ্ছে কি মিশ্র ভগ্নাংশের উদাহরণ।
তারপর কমপ্লেক্স Fraction বা জটিল ভগ্নাংশ। জটিল ভগ্নাংশ কি? যে ভগ্নাংশের লব অথবা হর অথবা উভয়ই ভগ্নাংশ হয় তাকে জটিল ভগ্নাংশ বলে। যেমন এখানে 2/5x by 3/2x plus 7, তাহলে এটা কি হচ্ছে? এটা হচ্ছে জটিল ভগ্নাংশের উদাহরণ বা কমপ্লেক্স Fraction. এরপর রয়েছে রেসিপ্রোকাল বা অনন্যক কি? এরপর রয়েছে অনন্যক। যদি দুটি ভগ্নাংশের মধ্যে একটি ভগ্নাংশের লব ও হর যথাক্রমে অপর একটি ভগ্নাংশের হর ও লবের সমান হয়, তবে তাদের একটিকে অপরটির অনন্যক বলে বা রেসিপ্রোকাল বলা হয়। যেমন এখানে উদাহরণ দিয়েছে 2/3, তাহলে 2/3 এর অনন্যক কত হবে? এর অনন্যক সমান হচ্ছে কত? 3/2। এরপর রয়েছে 5/7, তাহলে 5/7 এর অনন্যক কত হবে? 7/5। এরপর আরও কিছু রয়েছে যেখানে টাইপস অফ ফ্র্যাকশনের রয়েছে, এখানে হচ্ছে কি, তারপর মিক্সড Fraction করে নিয়েছিলাম। ইকুইভ্যালেন্ট Fraction, ইকুইভ্যালেন্ট Fraction কি? এখানে 1/2, তাহলে একে 2/4, এখানে যদি 2/4 তাহলে 2 1, এখানে 2 দুগুণি 4, তাহলে 1/2, মানে সেমই সংখ্যা রয়েছে কিন্তু অন্যরকমভাবে একে লেখা যাচ্ছে, তাহলে এটা কি ইকুইভ্যালেন্ট Fraction হচ্ছে। তাহলে একে লিখতে পারি 2/4, একে লিখতে পারি 4/8, তাহলে এটা কি ইকুইভ্যালেন্ট Fraction. এরপর কি লাইক Fraction. লাইক ফ্র্যাকশনস হচ্ছে যেখানে ডিনোমিনেটরগুলো সেম হবে বা লব বাই হর, লব বাই হর, হরগুলো কি হবে? একই রকম হবে, সেমই হবে। 2/5, 3/5, 4/5, 7/5, এগুলো কি সেমই হচ্ছে, এগুলোকে কি বলা হবে? Like fractions. আর আনলাইক Fraction কি কোনগুলো? আনলাইক Fraction হচ্ছে যেগুলোর হরগুলো আলাদা হবে বা ডিনোমিনেটর আলাদা হবে। 1/3, 4/5, 6/7, 7/8, এগুলো হচ্ছে আনলাইক Fraction.
আচ্ছা, আমরা অনন্যক অবধি পড়েছিলাম, তো আজ অনন্যক অবধি থাক। এর পরের দিন আমরা পড়ব দশমিক ভগ্নাংশ, তারপর আমরা অঙ্ক করব।